এজন্য আমাদের আইডল মানতে হবে মুহাম্মাদুর। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তোমাদের জন্য, বিশ্ববাসীর জন্য আইডল করে বানাইছি, আইডল করে পাঠাইছি মুহাম্মাদুর। তাছাড়া আমাদের কোন আইডল নাই। আমরা অনুসরণ করি Plato, Socrates, Aristotle, Che Guevara, Karl Marx, Lenin, আরো কত কিছু আছে। বলিউডের তারকাও আমাদের অনুসরণ আছে না নাই? শাহরুখ খানের মতো চুল কাটিং মারে, আমির খানের মতো চুল কাটিং মারে, কিয়ামতের দিন তাদের সহ আল্লাহ ডাকবেন। এজন্য বলা হয়েছে, যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাসর। তোমার সাথে যদি ভালো আলেমের সম্পর্ক থাকে, কিয়ামতের দিন তাকে সহ দেখবেন আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য ভালো মানুষের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? ভালো মানুষের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ খুশি। আল্লাহ কি খুশি? এজন্য বলা হয়, তুমি নামাজিকে বন্ধু বানাও, না হয় বন্ধুকে নামাজি বানাও। কথা বোঝা গেছে? তুমি নামাজিকে বন্ধু বানাও, না হয় বন্ধুকে নামাজি বানাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নামাজিকে বন্ধু বানাও, না হয় বন্ধুকে নামাজি বানাও, তাহলে দুইটাই তোমার জন্য মঙ্গল।